হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, অবশেষে সিভিক ভলেন্টিয়ারদের পুজোর বোনাস কিন্তু বৃদ্ধি করল নবান্ন। কলকাতা সহ জেলা, গ্রাম এবং প্রতিটি জায়গায় সবার কিন্তু সমান টাকা, এমনই একটা নির্দেশিকা বা নোটিশ জারি করেছে, যেটা আমি দেখাবো আপনাদের সামনে। গত বছর যে নির্দেশিকা জারি করা হয়েছিল তাতে কলকাতায় সিভিক ভলেন্টিয়ারদের বোনাস ছিল মাত্র ৫,৩০০ টাকা। এবার জেলায় সিভিক ভলেন্টিয়ারদের ক্ষেত্রে আরও ২,০০০ টাকা বাড়ল, অর্থাৎ তাদের বেতন ৬,০০০ টাকার কাছাকাছি কিন্তু হয়ে গেল, ৬ থেকে ৭,০০০ টাকা। ওকে, সিভিক ভলেন্টিয়ারদের পুজোর বোনাস বৃদ্ধি করার নির্দেশিকা প্রকাশ করল নবান্ন। এবার কলকাতার সঙ্গে জেলার সিভিক ভলেন্টিয়ার কিংবা গ্রামীণ এলাকায় ভিলেজ পুলিশের বোনাসের অঙ্কের কোনো ফারাক রইল না। নবান্নের নির্দেশিকা অনুযায়ী ৫,৩০০ টাকা থেকে বৃদ্ধি করে সিভিক ভলেন্টিয়ার বোনাস হচ্ছে প্রায় ৬,০০০ টাকা। অর্থাৎ একটা সিভিক ভলেন্টিয়ার তার বোনাস বৃদ্ধি ঘটল, পুজোর সময় তার বোনাস হবে ৬,০০০ টাকা, কিন্তু তারা বোনাসের সময় পাবেন। সিভিক ভলেন্টিয়ারের পাশাপাশি গ্রিন পুলিশ, ভিলেজ পুলিশ, সমস্ত পুলিশ কিন্তু এটা পাবেন। এবং গতবারে যে নির্দেশিকা জারি হয়েছিল তাতে কলকাতায় সিভিক ভলেন্টিয়ারদের বোনাস ছিল মাত্র ৫,৩০০ টাকা, জেলার সিভিক ভলেন্টিয়ারের ক্ষেত্রে ২,০০০ টাকা। তা নিয়ে বৈষম্য বা অভিযোগ উঠেছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছ থেকে। বিরোধী নেতা গোটা বিষয়টাকে পক্ষপাত দুষ্ট বলে অভিযোগ করেছিলেন। শুভেন্দুর বক্তব্য ছিল যে কলকাতায় সিভিক ভলেন্টিয়াররা ৫,৩০০ টাকা পান, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু যারা জেলায় বা গ্রাম অঞ্চলে পোস্টিং রয়েছে সেই সমস্ত সিভিক ভলেন্টিয়াররা কিন্তু এতে কিন্তু বঞ্চিত রয়েছেন। কেন তাদের কম অর্থ দেওয়া হয় শুভেন্দুর অভিযোগ ছিল, এবং এর ফলে জেলায় কিন্তু একটা খারাপ মনোভাব তৈরি হয়েছিল রাজ্য সরকারের তরফে। সেই নির্দেশিকাকে, খারাপ নির্দেশিকাকে ভুল প্রমাণ করল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আশ্বাস দিয়েছেন কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ারের মতোই রাজ্যের অন্য জেলায় কর্মরত সিভিক ভলেন্টিয়াররা সমান অঙ্কের পুজোর বোনাস পাবেন। মুখ্যমন্ত্রী সমাজ মাধ্যমে লিখেছেন, কিছু রাজনৈতিক দল এবং নেতা অসৎ উদ্দেশ্যে কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের মধ্যে বিভেদ তৈরি করতে চাইছে। সেই সঙ্গে মমতা এও লিখেছেন, আমি আশ্বাস দিচ্ছি পশ্চিমবঙ্গ পুলিশের অধীনে কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের কলকাতা পুলিশের অধীনে কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের মতো ৫,৩০০ টাকা পুজোর বোনাস পাবেন। চলতি বছরের গোড়ায় বর্ধিত অঙ্ক দিয়েছিল রাজ্য সরকার। এবার প্রথম নির্দেশিকাতেই সবার সমান টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন নবান্ন। অর্থাৎ প্রায় ১৩% বোনাস বৃদ্ধি করল সিভিক ভলেন্টিয়ারদের পুজোর অ্যাড হক বোনাস।
Home Police, Hill Police Department branch নবান্নের তরফ থেকে একটা নির্দেশিকা জারি করা হয়েছে। নির্দেশিকার দেখতে পাচ্ছেন the Director General Inspector General Police of West Bengal Nabanna. এখানে দেখতে পাচ্ছেন ডেট কত তারিখ রিলিজ করেছে, নোটিশ রিলিজ করেছে 21 তারিখ, মেমো নম্বর বাম দিকে দেখতে পাচ্ছেন। এবং এখানে সাবজেক্ট বলা হয়েছে যে অ্যাডহক যে বোনাসটা সিভিক ভলেন্টিয়ারদের, সেটা both of West Bengal Police and Kolkata Police and the village police, অর্থাৎ গ্রামের যে ভলেন্টিয়ার তারাও কিন্তু এই টাকাটা কিন্তু পাবেন। শুধুমাত্র যে কলকাতার পুলিশের যারা সিভিক ভলেন্টিয়ার তারা পাবেন এমনটা নয়, গ্রামের পুলিশ সিভিক ভলেন্টিয়ার তারাও কিন্তু পাবেন। The civic volunteer under West Bengal Police and Kolkata Police and village police volunteer under West Bengal Police were grant করছে ad hoc bonus for their 2022 এবং 23 অর্থবর্ষে 5300 টাকা তাদের কিন্তু অ্যাডহক বোনাসটা ছিল বা পুজোর বোনাসটা ছিল। সেই নোটিফিকেশানকে রেকটিফাইড করে জারি করা হয়েছে, নতুন ইস্যু করা হয়েছে, যেখানে দি ফাইন্যান্স ডিপার্টমেন্ট ইস্যু করেছে, অডিট করেছে ব্রাঞ্চকে, has revised the amount ad hoc bonus for the year 2023 এবং 24-এ অর্থবর্ষে তাদের কিন্তু অ্যাডহক বোনাসের পরিমাণটা যাবে 6000 টাকা পুজোর বোনাস, অর্থাৎ বৃদ্ধি ঘটলো অনেকটাই। তো এখানে কিন্তু এই নোটিফিকেশান জারি করেছে। After careful the matter undersigned the director to say that government placed করছে, অ্যাকর্ড অ্যাপ্রুভেল দিয়েছে the grant of the ad hoc bonus favour of the civic volunteer under both of West Bengal Police and Kolkata Police and village police volunteer under West Bengal 6000 টাকা করে দেওয়া হবে কিন্তু পুজোর বোনাস সিভিক ভলেন্টিয়ার দিয়ে। দেখতে পাচ্ছেন এখানে ইও ডেপুটি সেক্রেটারির একটা সাইন রয়েছে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে কিন্তু এই নোটিশ জারি করা হয়েছে। তো আজকে ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। সিভিক ভলেন্টিয়ারদের জন্য খুশির খবর মূলত। ভিডিও যদি ভালো লাগে ভিডিও তো অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো thanks for watching my video.